এত কম সম্পত্তি হয় নাকি লিপস অ্যান্ড বাউন্ডসের? সব সাইডে সরাচ্ছে আর বসে বসে পার পেয়ে যাবে। এসব খেলা আমরা বুঝি কি হয়। কোম্পানির আয়ের উৎস একটাই, বেআইনি, জালিয়াতি। 100 বার বিচারপতি এখানে প্রশ্ন করবে, এই জালিয়াতি কোম্পানিগুলো পশ্চিমবাংলায় কতগুলো আছে? তার মাথা হলো এই লিপস অ্যান্ড বাউন্ডস। পার্থ চট্টোপাধ্যায়ের কত সম্পত্তি আছে কেউ জানে না, আর ওনার কত সংখ্যায় বান্ধবী আছে কেউ জানে না। দুঃখের বিষয় এটা, বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ভুল ভাল কাজে নামিয়ে তাদের জীবনগুলো শেষ করে দিয়েছে। এটাই হলো আমার সব থেকে দুঃখের বিষয়। আমার মতে এই কথার তদন্ত করে এই উদয়নটাকে কোমরে দড়ি পরিয়ে আগে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। এই কথা বলতে পারে নাকি ও? টাকাগুলো কি হয়, ওর পকেটে যায়? লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে উদয়ন, লজ্জা থাকলে এই ধরনের কথা বলবে উদয়ন। তৃণমূল যারা করে এদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না।
এটা নিয়েও খুঁজতে
অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেল, আর ভাইপো আর পিসির ব্যাপারে কি হচ্ছে? আমাদের হাতে আরও কিছু ডকুমেন্টে নরেন যে এই যে আমাদের হিয়ারিংয়ে ভাস্কর যখন ছাড়া পেলেন না, যে ঘটনাগুলো ঘটেছে এটা নরেন জানতেন না। নরেনের এমন জিনিস আমরা পেয়েছি, আমি দেখব নরেন কি করে। অমৃতা সিনহার ঘরে যে মামলাটা হচ্ছে এটা উনি নিজে শুনছেন না, মানে নিজে নিয়ে শুনছেন না। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টের চিফ জাস্টিসের অ্যাসাইনমেন্টে ওনার ঘরে মামলা হচ্ছে। এর জন্য ভাইপো ওনাকে পরিবর্তন করার জন্য অনেক জায়গায় মামলা করেছেন, কিছু করতে পারেননি। পিসিও চেষ্টা করেছেন, পারেননি। রিসেন্ট কলকাতা হাইকোর্টে ওনাকে ডিটারমিনেশন থেকে সরানোর জন্য মামলা করেছেন, পারেননি। তার মানে এটা বুঝতে হবে যে উনি ঠিক এবং বাকিরা ভুল, চোর তৃণমূল ভুল, এটা বুঝতে হবে। এটা তো ঘটনা, লিপস অ্যান্ড বাউন্সে এত কম সম্পত্তি হয় নাকি? লিপস অ্যান্ড বাউন্সের কি সম্পত্তি আছে তো সবাই জানে। ইডি বা সিবিআই এর ভেতরে কারা কি কাজ করছে, যদি প্রয়োজন হয় আদালত সেখানে হস্তক্ষেপ করতে পারে, সেটা আদালত কালকে জানিয়েছে। এবং এতদিন সময় লাগছে কেন?
স্লো নিয়ে একটা
স্লো নিয়ে মানে অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, অরবিন্দ কেজরিওয়াল অ্যারেস্ট হলো, হেমন্ত সোরেন অ্যারেস্ট হয়ে গেল, আর ভাইপো আর পিসির ব্যাপারে কি হচ্ছে?
তদন্ত নিয়েও খুঁজতে
বাকিগুলো গেছে। আর এটা ভুলে যাচ্ছে সবাই যে এটা কোর্ট মনিটর ইনভেস্টিগেশন। ভাইপো এই কোর্ট মনিটরিংটাকে বন্ধ করানোর জন্য অনেক চেষ্টা করেছে, ভাইপো পারেনি। ভাইপোর মনে রাখা উচিত। তাই জন্য আদালত যতদিন মনিটর করছে না, আমরা যদি প্রয়োজন হয় সুপ্রিম কোর্টে আবেদন করব যে এই ভাইপোর যে প্রোটেকশনটা আছে সেটাকে খুলে দিতে, আমরা এটা আবেদন করব। এখনও চিন্তাভাবনার মধ্যে আছে, এখনও করিনি। আর ইডি কি করছে, এটা তো ঘটনা, এত স্লো হচ্ছে কি কারণে তদন্ত?
এর মধ্যে তো যারা যুক্ত বা যারাই পুরো দুর্নীতির সঙ্গে যুক্ত তারা তো সময় পেয়ে যাচ্ছে জিনিসটাকে।
লুকিয়ে রাখা বা তাদের নিজেদেরকে বাঁচানোর,
এই মামলায় যা তথ্য প্রমাণ আছে, যদি সময় পায় কিছু যায় আসবে না। সমস্যাটা হচ্ছে ইডি সিবিআইকে আরও তাড়াতাড়ি করতে হবে এবং তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে। চোরগুলোকে তাড়াতাড়ি গ্রেপ্তার করতে হবে, এটাই আমাদের দাবি। এটা নিয়েই আমরা আদালতে লড়াই করছি, দীর্ঘদিন ধরে লড়াই করছি, একদিনে তো লড়াই করছি না। এতগুলো চোর তো ধরা পড়েছে, বেশ কিছু চোর তো ধরা পড়েছে, বেশ কিছু চোর ধরা পড়েছে, জেলে গড়াগড়ি খাচ্ছে। অনুব্রত থেকে শুরু করে পার্থ থেকে শুরু করে অনেকে জেলে গড়াগড়ি খাচ্ছে। পশ্চিমবাংলার সবকটা চোরকে আমরা ধরবো, একটার পর একটা ধরবো, একটাকেও ছাড়া হবে না।
দেখা
কিন্তু আমাদের সব থেকে বড় আশঙ্কা ইডিকে নিয়ে। ইডির ভেতরে কেউ কাজ করছে না, পলিটিক্যাল প্রেশারে কাজ করছে না, ইনফ্রাস্ট্রাকচারাল অভাব, সেটাই হলো বিষয়। এবং জজ সাহেব এটা কালকে খুব কড়াভাবে জানিয়েছিলেন যে court can take steps because court is monitoring the investigation, court investigation monitor করছে, কোর্ট এটা পারে।
যেখানে কর্ম
সেটাই তো আমাদের কাছে প্রশ্ন যে ডিরেক্টরকে কে ছেড়ে রাখছে, তাকে খুঁজে বার করতে হবে। ডিরেক্টরকে কে ছেড়ে রাখছে তাকে খুঁজে বার করতে হবে। প্রাক্তন ডিরেক্টর হোক, বর্তমান ডিরেক্টর হোক, তার ফ্যামিলির লোক কে ছেড়ে রাখছে, তাই সেই লোকটাকে খুঁজে বার করতে হবে। সেই লোকটাকে খুঁজে বার করলে তখন তো ডিরেক্টর এমনিই গ্রেপ্তার হয়ে যাবে। যত জালিয়াত কোম্পানিগুলো আছে তার মাথা হলো lips and bounds. Leaps and বাউন্সটা হলো জালিয়াতদের কোম্পানি, তার আয়ের উৎস আছে, সেগুলোকে সিজ করা দরকার। এত কম সম্পত্তি হয় নাকি লিপস অ্যান্ড বাউন্সের? সব সাইডে সরাচ্ছে আর বসে বসে পার পেয়ে যাবে। এসব খেলা আমরা বুঝি কি হয়। আদালতে আমাদের তরফ থেকে কালকে আমার সিনিয়র বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছিলেন যে যেটা যেটা এসছে এবং প্রচুর লোকের নাম উঠে এসেছে, সেটা অর্ডারের রিফ্লেকশন থাকতো, তবে এখন বিচারপতি সেটা দিতে চাননি সেই অর্ডারটা, তিনি আরও কিছুদিন দেখতে চাইছেন, সেটা দেখতেই পারেন, সেটা কোনো অসুবিধে নেই। কিন্তু বিষয়টা হচ্ছিল যে লিপস অ্যান্ড বাউন্সের মালিকগুলোকে কেন ছেড়ে রাখা হচ্ছে, আমরাও লক্ষ্য রাখছি। সেরকম প্রয়োজন হলে আমরাও আবেদন করব, আদালতে অ্যাপ্লিকেশন করব।
ইডির তরফ থেকে।
ইডি বলেছে যে তদন্ত চলছে, আয়ের উৎসেরও তদন্ত চলছে, তারা দেখছে, কিছু সমস্যা ওদের হচ্ছে, সেটা বলেছে যে আমরা চেষ্টা করছি, কিছু not to arrest এগুলো হয়ে আছে বলে আমাদের সমস্যা ইডি জানিয়েছে। কিন্তু ইডি এত কাঁচা কাজ করবে এটাও কিন্তু ঠিক না, মানে এত হালকা দেবে এটা ঠিক না।